হরেকৃষ্ণ ভিউয়ার্স, প্রভুপাদ কিচেনে আপনাদের স্বাগতম। আপনাদের সাথে আছি আমি লীলারানী তুঙ্গবিদ্যা দেবী দাসী। প্রভুপাদ কিচেনের আজকের রেসিপি Ekadashi ও ভীষ্মপঞ্চক স্পেশাল থালি। ভীষ্মপঞ্চক ব্রত পালন করার তিনটি উপায় আছে। প্রথমত পঞ্চগব্য গ্রহণ, দ্বিতীয়ত ফল বা মূল গ্রহণ, তৃতীয়ত হবিষান্ন গ্রহণ। হবিষান্ন রেসিপি আমি আপনাদের সাথে আগেই শেয়ার করেছি। আজকে শেয়ার করছি ফল বা মূল দিয়ে কিভাবে এই 5 দিন এই ভীষ্মপঞ্চক পালন করা হয়ে থাকে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। ভীষ্মপঞ্চকের স্পেশাল থালি তৈরি করার জন্য আমি প্রথমেই একটি মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এর জন্য নিয়ে নিয়েছি হাফ কাপ কোরানো নারকেল, 3 টেবিল চামচ কাজু আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কিশমিশ। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কাজু ও কিশমিশ 1 ঘন্টা ভিজিয়ে রেখে জল ঝরিয়ে নিয়েছি। এই থালি সাজানোর জন্য আমি এখানে কলাপাতা ব্যবহার করছি। এজন্য কলাপাতা ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। দামোদর মাসে ভক্তরা হবিষান্ন বা এই ভীষ্মপঞ্চক পালন করার সময় কলা পাতায় আহার করে থাকেন। সেজন্য আজকে আমি কলা পাতায় এই থাল সাজিয়ে নিচ্ছি। প্রথমেই দিয়ে দিচ্ছি সেদ্ধ করা গোল আলু 3টি, সেদ্ধ মিষ্টি আলু 2টি, সেদ্ধ গাটি কচু বা কচুরমুখী। প্রতিটি উপকরণের পরিমাণ আপনাদের উপর নির্ভর করছে। একটি গোটা আপেল, একটি গোটা কমলা, দিয়ে দিচ্ছি মৌসুম্বি, খেজুর 5 থেকে 6টি, স্বাদ মতো আদা লঙ্কা কুচি, কাঠবাদাম সামান্য পরিমাণ ঘি দিয়ে হালকা ভেজে নিয়েছি, কলা একটি, দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করা নারকেলের মিশ্রণ, স্বাদ মতো সিন্ধুক নুন, সিদ্ধ চীনাবাদাম হাফ কাপ, দিয়ে দিচ্ছি কচি ডাব একটি। এখন তুলসীপত্র দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করছি। এছাড়াও শাকালু বা পানি ফল গ্রহণ করা যায়। ভীষ্মপঞ্চক পালন করার সময় বহু বীজ জাতীয় ফল গ্রহণ করা হয় না।
ভীষ্মপঞ্চক শুরু হয় Ekadashi তে এবং শেষ হয় পূর্ণিমায়। Prabhupada Kitchen সময় উপযোগী এবং বিভিন্ন উৎসবের রেসিপি নিয়ে আপনাদের সঙ্গেই থাকবে। এজন্য Prabhupada Kitchen সাবস্ক্রাইব করে প্রভুপাদ কিচেনের সঙ্গেই থাকুন, লাইক ও শেয়ার করুন।